নমস্কার বন্ধুরা, আজকের Aahare Rannaghar এ সকলকে স্বাগত। ছোট্ট এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই comments করবেন কে কোথা থেকে দেখছেন। আজ চলে এসেছি দারুণই সুস্বাদু একটা চাটনি বা আচারের রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। করমচা আমি দুই অর্ধেক করে কেটে জলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, বীজগুলো বার করে দিয়েছি, ঠিক যেমনটা দেখছেন। এবার একটা কড়াইতে সামান্য সর্ষের তেল, কয়েক ফোঁটা বলতে পারেন, দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আগে থেকে কেটে রাখা করমচাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু শুধু করমচার চাটনি বানাচ্ছি না, আরও অন্য কিছু দেব। এখন নুন হলুদ দিয়ে দিলাম। অবশ্যই নিজেদের স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন। এবার সমস্তটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখানে রেখেছি বেশ কিছুটা বিলিতি আমড়া, আর সেটাকে কেটে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার সেটা করমচার মিশ্রণে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। এখন দেখুন রান্নার জলটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনির শিরা। এটা আমাদের এখানে একটি প্রসিদ্ধ মিষ্টির দোকানের পান্তুয়ার রস। এই যে যেমন দেখছেন এরকম ছিল, মিষ্টিগুলো খাওয়া হয়ে গেছে আর রসটা বেঁচে ছিল। আমি সেটা দিয়েই এই চাটনিটা বানিয়ে দেখাচ্ছি। আরও কিছুটা দিয়েছি মিষ্টির শিরা, কিন্তু দেখুন কড়াইতে আমি খুন্তি দিয়ে দেখালাম যে খুব ঝোল ঝোল আছে, তাই জন্য এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে একটু গাঢ় করে নেব। পাকা করমচাই এমনিই সুন্দর রং হয়, আর যদি এরকম গাঢ় করে রাখা হয় তাহলে এটা এক সপ্তাহ পর্যন্ত বিনা ফ্রিজেই ভালো থাকে। শেষ পাতে এমন একটা চাটনি থাকলে খাবারটা সম্পূর্ণ হয়।
এমনই অনেক নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। আর এভাবে বানিয়ে দেখবেন আপনারটা কেমন হয়েছে, আর কমেন্টসে অবশ্যই জানাবেন। আমি এখানে একটা স্পেশাল ভাজা মশলা দিয়েছি, যেটাতে আছে সামান্য জিরে, সামান্য ধনে আর পাঁচফোড়ন শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, খুশি থাকুন, স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।